নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ সমাপ্ত করে মদিনায় প্রত্যাবর্তন করলেন এবং অত্যন্ত গভীরভাবে মহান আল্লাহ তাআলার ধ্যান ও উপাসনায় নিমগ্ন হলেন। তখন অবস্থা দৃষ্টে এমনটাই মনে হচ্ছিল যে তিনি যেন তার চরম ও পরম বন্ধুর শাহী দরবারে হাজির হবার জন্য বিশেষভাবে উন্মুখ হয়ে পড়েছেন। তার বিভিন্ন কথাবার্তায় এমন আভাস পরিলক্ষিত হচ্ছিল যে তিনি যেন মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে তার প্রতি আহ্বান আসার পূর্ব সংকেত প্রাপ্ত হয়েছেন। প্রতি বছর রমজান মাসে তিনি 10 দিন এতেকাফ করতেন, কিন্তু এই বছর তিনি এতেকাফ করলেন 20 দিন। এমন তো অবস্থায় তার কলিজার টুকরা নয়নের মণি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার নিকট উপস্থিত হলে তিনি তার কন্যাকে বললেন, খুব সম্ভবত তোমাদের নিকট থেকে আমার বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। এই সময় হঠাৎ একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে উহুদের স্মৃতি তথা শহীদগণের কথা বিশেষভাবে জাগ্রত হল। তাদের মর্মান্তিক শাহাদাত বরণ ও আত্মত্যাগের ঘটনাসমূহ নতুন করে তার মানসপটে ভেসে উঠল। এরপর একদিন গভীর রাতে তিনি জান্নাতুল বাকি নামক কবরস্থানে গিয়ে অতিশয় করুণভাবে মহান আল্লাহ তাআলার দরবারে হাত তুলে শহীদগণের জন্য প্রার্থনা করলেন। এরপর সেখান থেকে ফিরে এসে তিনি মসজিদে নববীর মেম্বরে আরোহণ করলেন এবং সেখানে দাঁড়িয়ে তার প্রিয় সহচর এবং ভক্তবৃন্দকে লক্ষ্য করে আবেগে আপ্লুত স্বরে বললেন, হে আমার সহচরগণ, খুব সম্ভবত আমি তোমাদের আগেই পরলোকে যাত্রা করব। আমি এখান থেকেই হাউজে কাউসার দেখতে পাচ্ছি। আমার অবর্তমানে তোমরা পুনরায় মহান আল্লাহ তাআলার সঙ্গে শিরক করবে, এখন আর সেই আশঙ্কা আমার নেই। তবে ভয় হচ্ছে হয়তোবা পার্থিব মোহে তোমরা হানাহানি ও রক্তারক্তি শুরু করে দেবে। এমনটি করলে তোমরা কিন্তু সেই পূর্বেকার হতভাগ্য জাতিসমূহের মতো ধ্বংস হয়ে যাবে। তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের উপর মহান আল্লাহ তাআলা তার নিয়ামত রাশি দান করেছেন, মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সুখ শান্তি ও নিরাপত্তা দ্বারা সুখী ও নিশ্চিন্ত করেছেন। এখন তোমাদের প্রতি আমার উপদেশ, তোমরা খোদাভীরু ও ধার্মিক হয়ে যাও। মহান আল্লাহ তাআলাই তোমাদের রক্ষক ও ত্রাণকর্তা। মহান আল্লাহ তাআলাকে তোমরা ভয় করবে, এটাই আমার কামনা। তোমরা সাবধান থেকো, দুনিয়ার লোকদের মতো গর্ব ও অহংকারে মেতে উঠবে না। মহান আল্লাহ তাআলার নির্দেশ রক্ষা করে চলবে। মহান আল্লাহ তাআলা বলেন, এটা পরকালের আবাসভূমি, ওই সমস্ত পরকালের জন্য যা আমি সৃষ্টি করেছি। দুনিয়ায় যারা অশান্তি ও অহংকার বিস্তার অপছন্দ করে, আর লোকদের সাফল্য কেবলমাত্র ধার্মিকদের জন্যই। পুনরায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বললেন, অহংকারীদের আবাসস্থল জাহান্নাম। হে আমার অনুসারী ও ভক্তবৃন্দ, শান্তি নসিব হোক তোমাদের সকলের ওপর এবং ওই সমস্ত লোকদের ওপর যারা ইসলামের মাধ্যমে আমার অনুসরণ করেছে। এই কথার মাধ্যমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঐতিহাসিক ভাষণ সমাপ্ত করলেন। একাদশ হিজরি সনের 28শে সফর দিনটি ছিল মঙ্গলবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি নামক কবরস্থানে গমন করে দীর্ঘ সময় ধরে শহীদদের জন্য দোয়া প্রার্থনা করার পর যখন গৃহে প্রত্যাবর্তন করলেন, তখন তিনি দেখতে পেলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার যন্ত্রণায় খুব কষ্ট পাচ্ছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাথায় স্পর্শ করা মাত্রই তার মাথার যন্ত্রণা দূর হয়ে গেল। কিন্তু আশ্চর্যের বিষয় এই যে সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল এবং তার দেহ মোবারকে জ্বর অনুভব হতে লাগলো। আর একটি বর্ণনায় পাওয়া যায় 29শে সফর দিনটি ছিল রবিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজা শেষে বাড়িতে প্রত্যাবর্তন করছিলেন। পথিমধ্যেই তার মাথা ব্যথা শুরু হয়ে গেল। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় একখানা রুমাল বাঁধা ছিল। আমি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত দিয়ে দেখলাম তার মাথা এতটাই গরম ছিল যে তার তাপ আমি নিজ হাতে সহ্য করতে পারছিলাম না। সেই সময় তিনি এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গৃহে তিনি হেঁটে যেতে পারছিলেন না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বাহু ধরে তাকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরায় পৌঁছে দেন। খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার অবস্থার কথা জানতে পেরে গৃহে ছুটে এলেন। পিতার বিদায় আসন্ন মনে করে তিনি ভীষণ অস্থির হয়ে পড়লেন। ক্রমেই পিতার অসুখ বৃদ্ধি পেতে শুরু করল। তখন অন্যান্য নেক বিবিগণের অনুমতি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গৃহেই অবস্থান করতে লাগলেন। রোগের প্রথম পর্যায়ে অসম্ভব মাথা ব্যথা এবং জ্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ ক্লান্ত হয়ে পড়লেন। তথাপি তিনি যথাসম্ভব চেষ্টা করে মসজিদে গমন করে নামাজ আদায় করতে লাগলেন। পরলোক গমনের 5 দিন পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পাথরের টপের উপর বসে পড়লেন। তার মাথায় 7 বালতি পানি ঢালা হয়েছিল। এর ফলে তিনি একটু সুস্থ বোধ করলেন এবং মসজিদে হাজির হয়ে তিনি সাহাবীগণকে লক্ষ্য করে বললেন, হে মুসলিমগণ, তোমাদের পূর্বেই বহু জাতি গত হয়েছে, তারা তাদের নবীর কবরসমূহকে সেজদার স্থানে পরিণত করেছিল।
তোমরা যেন তেমনইভাবে আমার কবরকেও পূজার স্থান বানিও না। যেহেতু নবীদের কবরকে সেজদার স্থানে পরিণতকারীদের ওপর মহান আল্লাহ তাআলার গজব অবতীর্ণ হয়ে থাকে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান আল্লাহ তাআলা তার এক বান্দাকে দুটি বিষয়ে এখতিয়ার প্রদান করেছেন, হয় সে ইহলোক গ্রহণ করবে নতুবা পরলোক গ্রহণ করবে। সেই বান্দা পরলোক গ্রহণ করেছেন। এই কথা শ্রবণ করে গভীর জ্ঞান সম্পন্ন সাহাবী হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথার তাৎপর্য অনুধাবন করতে পেরে কান্না জড়িত কণ্ঠে বলে উঠলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মাতা পিতা, আমার জানমাল আপনার উপর কুরবান হোক। তখন অন্যান্য সাহাবীবৃন্দ হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই অবস্থা দেখে বিস্মিত হলেন। তারা ভাবলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কেবলমাত্র একটি ঘটনা আমাদেরকে শ্রবণ করালেন, আর এতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটা বিচলিত হলেন কেন? হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অতিশয় বিচলিত ভাব দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় বিগলিত হয়ে গেল। তখন তিনি তাকে সান্ত্বনা প্রদানের জন্য বলতে লাগলেন, যার অর্থ ও বন্ধুত্ব দ্বারা আমি সর্বাধিক লাভবান হয়েছি সে হলো আবু বকর। উম্মতের মধ্যে যদি আমি কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতাম তাহলে নিশ্চয়ই সে হতো আবু বকর। তবে আমার বন্ধুত্বের ভিত্তি হলো ইসলামের সম্পর্ক এবং এটাই যথেষ্ট। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে যদি কারো কোনো প্রাপ্য অথবা অপর কোনো দাবি দাওয়া থাকে তাহলে এখনই তা আদায় করে নাও। তোমরা আমাকে কেউ ঋণী করে রেখো না, অথবা আমার কোনো কাজ, কোনো বাক্য বা ব্যবহারে তোমরা কেউ যদি কখনো কোনো প্রকার কষ্ট পেয়ে থাকো তবে আজই সেই দিন প্রতিশোধ নিয়ে নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সমবেত সাহাবায়ে কেরাম কাঁদতে শুরু করল আর বলতে লাগলো, হে আল্লাহর রাসূল, আপনি কখনো আমাদেরকে কোনরূপ কষ্ট প্রদান করেননি। আপনার কথা শুনে আমরা আর সহ্য করতে পারছি না। আপনি এমন কথা বলে কেন আমাদেরকে কষ্ট দিচ্ছেন? সমস্ত সাহাবায়ে কেরাম যখন এই ধরনের কথা বলছিল তখন সাহাবী ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এসে বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অনেক দিন আগে আমার পিঠে চাবুকের আঘাত করেছিলেন, এখন বলুন আপনার এই ব্যবহারে কি ব্যবস্থা গ্রহণ করা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ওয়াক্কাস, কোনো দ্বিধা বা সংকোচের কিছু নেই। আমি দুনিয়া হতে সকলের সকল দাবি দাওয়া ও ঋণ মুক্ত হয়ে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলার শাহী দরবারে হাজির হব। কিন্তু আমার জীবনের সমস্ত ঘটনা তো আমার স্মরণ নেই। তুমি আমাকে এই একটি ঘটনা স্মরণ করিয়ে দিয়ে যে সাহসিকতার বলিষ্ঠতা প্রদর্শন করেছ, এই জন্য আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তুমি আমার পরম বন্ধুর কাজও করেছ। আমি যদি তোমাকে চাবুক দ্বারা আঘাত করে থাকি তবে তুমিও আমাকে চাবুকের আঘাত দ্বারা ঋণমুক্ত করে দাও। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চাবুক নিয়ে হাজির হতে বললেন।
উপস্থিত সাহাবায়ে কেরাম ওয়াক্কাসের এই আচরণে বিস্ময় বিচলিত ও হতবাক হয়ে পড়ল। তারা হাই হাই করে বলে উঠল, ওয়াক্কাস কি করে এই অসুস্থ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকে সে চাবুক দ্বারা আঘাত করবে? তারা সকলেই ওয়াক্কাসের নিষ্ঠুরতার জন্য তাকে ধিক্কার দিতে শুরু করল এবং বলতে লাগল, হে ওয়াক্কাস, তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবর্তে আমাদের পিঠে চাবুকের আঘাত করো। এই কথা বলে সকলেই নিজ নিজ পিঠ পেতে দিতে শুরু করল। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বারণ করে বললেন, হে আমার ভক্তবৃন্দ, তোমরা যদি সত্যি আমার হিতাকাঙ্ক্ষী হয়ে থাকো তাহলে আমার ঋণ আমাকেই পরিশোধ করতে দাও। তোমরা যদি আমার ঋণ পরিশোধ করে দাও তবে আমি ঋণমুক্ত কিভাবে হব? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অতিমাত্রায় বিচলিত হয়ে পড়লেন। তিনি বললেন, ওহে ওয়াক্কাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমাকে একটি আঘাত করে থাকেন তবে তার বিনিময়ে তুমি আমাকে 10টি আঘাত করো, তথাপি তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেহাই দাও। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করলেন। তিনি বললেন, হে আলী, আমাকে তুমি যদি সত্যিই ভালোবেসে থাকো তাহলে তোমার এই ব্যাকুলতা দূর করে আমাকে আমার ঋণমুক্ত হতে দাও। এই কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াক্কাসকে চাবুক নিয়ে অগ্রসর হতে বললেন। তখন সমস্ত সাহাবীগণ কাঁদতে শুরু করল। ওয়াক্কাস চাবুক হাতে নিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন তখন আমি খালি গায়ে ছিলাম, তাই আপনাকেও খালি গা হতে হবে। তার কথা শ্রবণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওয়াক্কাস, তুমি তো সত্য কথাই বলেছ, কিন্তু আমি যে কখনো কাউকে আমার উন্মুক্ত পিঠ প্রদর্শন করিনি, কিন্তু আজ দেখছি অবশ্যই আমাকে পিঠ উন্মুক্ত করতে হবে। তবে এসো, তুমি আমার কক্ষে এসো, আমার শরীর উন্মুক্ত করে দিলে তবেই তুমি আমার পিঠে চাবুকের আঘাত করবে। তোমার কোনো ভয়ের কারণ নেই, আমার সামনে তোমাকে কেউ কিছু বলার সাহস পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কক্ষে প্রবেশ করে নিজের শরীর থেকে জামা খুলে দিলেন। তখন ওয়াক্কাস তার হাতের চাবুক দূরে ফেলে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরিভাগে ঘাড়ের উপরস্থ পবিত্র মোহের নবুয়তের উপর চুম্বন করেই তার পদতলে লুটিয়ে পড়ে কেঁদে ক্ষমা প্রার্থনা করে বললেন, হে আল্লাহর নবী, আমি আমার জীবনের স্বাদ মিটিয়েছি, আজ আমার মনের বাসনা পূর্ণ হয়েছে। আমি শুধুমাত্র আপনার মোহরে নবুয়তের স্পর্শে নিজেকে ধন্য করার মানসে এই ছলনা করেছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, মহান আল্লাহ তাআলা তোমার এই মনের আশা পূর্ণ করেছেন, তোমার জন্য দোজখের আগুন আজ থেকে হারাম হয়ে গেল।
ওয়াফাতের 4 দিন পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তোমার পিতা আবু বকর এবং তোমার ভাই আব্দুর রহমানকে ডেকে পাঠাও এবং তাদেরকে সঙ্গে করে কাগজ কলম নিয়ে আসতে বলো। আমি তাদের সামনে কিছু বিষয় লিখে যাব, তাহলে পরে তোমরা আর বিপদগামী হবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুর রহমান এলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছে গেল যে তার পক্ষে কথা বলাও ভীষণ কষ্টের হয়ে দেখা দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্ট দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অবস্থায় কোনরূপ কষ্ট দেওয়া ঠিক হবে না, বিশেষ করে শরীয়তের বিষয়ে, কারণ আমাদের কাছে তো কোরআন রয়েছে। অবশ্য কেউ কেউ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার বিরোধিতা করেছিল, এটা নিয়ে কিছুটা বাদানুবাদ হয়েছিল। এমন সময়ে একজন বলল, আমরা তো একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করেও দেখতে পারি। কিন্তু এই সমস্ত কথাবার্তার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থিব বিষয়বস্তু ও ধ্যান ধারণা বিসর্জন দিয়ে নিশ্চয়ই কোনো আত্মিক ভাবনার মধ্যে সম্মোহিত হয়ে পড়েছিলেন। সুতরাং তিনি কোন বিষয় লিখতে চেয়েছিলেন তা জানতে চাওয়া হলে তিনি বললেন, আমি এখন এমন এক স্থানে চলে যাব, সেখানকার চিন্তা ভাবনা, গুরুত্ব ও মাধুর্য বহু অংশে অধিক। এতদিন রোগ যন্ত্রণায় অস্থির হয়ে থাকলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসে জামাতের সঙ্গে নামাজ আদায় করতেন। বৃহস্পতিবার মাগরিবের নামাজের ইমামতি করে এসে তিনি গৃহের শয্যায় শায়িত হয়ে গেলেন। এশার নামাজের ওয়াক্ত হলে তিনি চোখ মেলে উপস্থিত লোকদেরকে জিজ্ঞাসা করলেন, এশার নামাজের সময় কি হয়ে গেছে? তখন লোকেরা বলল, হে আল্লাহর রাসূল, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। তখন তিনি সাহসে ভর করে পানি দিয়ে অজু করলেন এবং সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেলেন। হুঁশ ফিরে এলে তিনি পুনরায় চোখ মেলে জিজ্ঞাসা করলেন, এশার নামাজের সময় কি হয়ে গেছে? তখন সকলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই আপনার অপেক্ষায় রয়েছে। তখন তিনি পুনরায় ওঠার চেষ্টা করলেন, কিন্তু এ যাত্রায়ও তিনি হুঁশ হারিয়ে ফেললেন। কিছু সময় পর হুঁশ এলে আবার তিনি একই প্রশ্ন করলেন। সবাই এবার একই জবাব দিল, হুজুর, সবাই আপনার অপেক্ষায় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র দেহ মোবারক পুনরায় ধৌত করা হলো। তিনি ওঠার চেষ্টা করলেন, কিন্তু সঙ্গে সঙ্গে আবারও হুঁশ হারিয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর চেতনা ফিরে এলে তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইমামতিতে নামাজ আদায় করে নাও। এই কথা শুনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতার হৃদয় অত্যন্ত কোমল এবং নরম। আপনার স্থানে দাঁড়িয়ে নামাজ পড়াতে তিনি কিছুতেই সক্ষম হবেন না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর এই কথার প্রতি গুরুত্ব না করে সবাইকে বললেন, তোমরা আবু বকরকে গিয়ে বলো, সেই নামাজ পড়াবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানে কেউ দাঁড়িয়ে নামাজ পড়ানো একটি দুর্লক্ষণজনিত কাজ। এই কাজে তার পিতা জড়িয়ে পড়লে লোকজন তাকে দুর্লক্ষণ মানুষ বলে মনে করতে পারে, আর এই কারণেই তিনি তার পিতার ইমামতিতে অসম্মত ছিলেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিনবার বললেন, আবু বকরই নামাজ পড়াবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘটনা স্থলে ছিলেন না, তাই সবাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামের স্থানে দাঁড় করাতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়ে আবারও বললেন, আবু বকরই নামাজ পড়াবে। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের স্থানে দাঁড়িয়ে গেলেন। আর এই সময়ে মসজিদে নববীতে উপস্থিত সকলের মন বেদনাবিধুর হয়ে এলো এবং সকলেই অজানা এক নৈরাশ্যের মধ্যে দাঁড়িয়ে গেল। তাদের সবার মন হৃদয় অজানিত এক আশঙ্কায় ব্যাকুল হয়ে উঠল। এমনকি স্বয়ং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পদদ্বয়ও বারবার কেঁপে উঠতে লাগল। অবশ্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইচ্ছার সঙ্গে মহান আল্লাহ তাআলার ইশারাও ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ থাকাকালীন সময়ে 17 ওয়াক্ত নামাজের ইমামতি করেছিলেন। পরের দিন শুক্রবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা আরও অবনতি হলো। এই দিন তিনি কিছু সময় চেতনাহীন, আবার কিছু সময় চেতন অবস্থার মধ্যে কাটান। শনিবারের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের নামাজ পড়াচ্ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গমনের ইচ্ছা প্রকাশ করলেন এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধে ভর করে তিনি মসজিদে গিয়ে নামাজের জামাতে শরিক হলেন। ফলে মুসল্লিগণ ব্যস্ত হয়ে নামাজের মধ্যে তার দিকে তাকালেন। যেহেতু এই কয়েক ওয়াক্ত নামাজ ছাড়া এতদিন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনেই নামাজ আদায় করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন টের পেয়ে সরে আসতে উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারায় বারণ করে দিয়ে তার পাশে বসে নামাজ আদায় করলেন। নামাজ আদায় শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরায় চলে গেলেন। শারীরিক অসুস্থতার কারণে তিনি মসজিদে অবস্থান করতে পারলেন না। ক্রমে ক্রমেই তার অন্তিম মুহূর্তটি নিকটতর হয়ে আসছিল।
রবিবার দিন সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সব কয়জন গোলামকে মুক্ত করে দিলেন। বর্ণিত আছে, সেই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধীনে মোট 40 জন গোলাম ছিল। গোলামদেরকে মুক্ত করার পর তিনি অন্যান্য বিষয়ের প্রতি মনোযোগ প্রদান করলেন। দোজাহানের বাদশাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সেদিন মাত্র 7টি স্বর্ণ দিনার জমা ছিল। তিনি তখনই তা গরিবদের মাঝে বন্টন করে দেওয়ার জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্দেশ প্রদান করলেন। কেননা দুনিয়ার সম্পদ যতই কম হোক না কেন ঘরে রেখে আল্লাহর রাসূল আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন, এটা বেমানান ও লজ্জার কথা। তার নির্দেশ মোতাবেক তার সামনেই উক্ত স্বর্ণের দিনার গরিব মানুষদের মধ্যে দান করে দেয়া হলো। এমনকি সেদিন রাতে গৃহে প্রদীপ জ্বালানোর মতো, তেল ক্রয় করার মতো কোনো অর্থই বাকি ছিল না। এক সাহাবীর ঘর থেকে তেল ধার করে এনে সেই রাতে প্রদীপ জ্বালানো হলো। মৃত্যুর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্মটি এক ইহুদির নিকট বন্ধক ছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত যুদ্ধাস্ত্রসমূহ মুজাহিদদের মধ্যে বন্টন করে দেয়া হলো। এই দিন কতিপয় সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু ঔষধ পাথেয় ব্যবস্থা করে দিলেন। এই দিন তিনি বারবার সংজ্ঞা হারিয়ে ফেলেছিলেন। চেতনা অবস্থায় সাহাবীগণ তাকে ঔষধ সেবন করাতে চাইলে তিনি তাতে সম্মত হননি। অতঃপর আবার তিনি অচেতন হয়ে পড়লেন। তখন সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ঔষধ ঢেলে দিল। পুনরায় তার চেতনা ফিরে এলে তিনি বুঝতে পারলেন এবং বললেন, যারা আমাকে ঔষধ খাইয়ে দিয়েছ তোমরা আমাকে এটি আর খাইয়ে দিও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঔষধ খাইয়ে আর কি হবে? আমাদের প্রিয় নবী তার প্রিয় আল্লাহ তাআলার আহ্বানে যেভাবে সাড়া দিয়েছেন, তাতে চিকিৎসা বা দাওয়াই হাজার চেষ্টা করেও তাকে ধরে রাখা সম্ভব ছিল না। রবিউল আওয়াল মাসের 12 তারিখ সোমবারের পূর্ব রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর কিছুটা সুস্থ মনে হচ্ছিল। অস্থিরতা ও যন্ত্রণার মাত্রা পূর্বের চেয়ে অনেক কম ছিল। মসজিদে নববীতে ফজরের নামাজের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষ এবং মসজিদের মধ্যকার লটকানো পর্দা সরিয়ে দেওয়ার জন্য ইঙ্গিত করলেন, সেটা সরানো হলো। রোগে কাতর শয্যাশায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের নামাজের দৃশ্য অপলক দৃষ্টিতে মন ভরে দেখলেন। এই নামাজ আদায়ের দৃশ্য দেখে তার হৃদয় আনন্দে আপ্লুত হয়ে উঠল। খুশিতে তার বদন মোবারক হাস্যোজ্জ্বল এবং উৎফুল্ল হয়ে উঠল।
নামাজরত মুসল্লিগণ উন্মুক্ত দরজা দিয়ে তাকে দেখতে পেলেন। তারা মনে করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে শরিক হবার জন্য মসজিদে আসবেন। অতএব তারা ব্যস্ত হয়ে পিছনে সরে আসার জন্য উদ্যত হল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে তখন উঠে বসার মতো শক্তি অবশিষ্ট ছিল না। তিনি হাতের ইশারায় মুসল্লিগণকে ব্যস্ত হতে নিষেধ করলেন এবং দরজার পর্দাটি পুনরায় লটকিয়ে দিলেন। সাধারণ মুসল্লিগণের এটিই ছিল জীবদ্দশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ দেখা। মুসল্লিদের সামনে থেকে এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরদিনের জন্য অদৃশ্য হয়ে গেলেন। এর ক্ষণিক বাদেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ যন্ত্রণা ক্রমেই বৃদ্ধি পেতে শুরু করল। তিনি যন্ত্রণার প্রকোপে এপাশ ওপাশ করছিলেন। এ সময় তিনি বলছিলেন, হে আয়েশা, খাইবারের সেই ইহুদি রমণীর গোস্তে মিশ্রিত বিষ এতদিনে আমার শরীরে প্রতিক্রিয়া শুরু করেছে। একদিকে আকাশের সূর্য ক্রমেই ঊর্ধ্বপানে উঠে আলোক ছটা বিচ্ছুরণ করে জনতাকে আলোকিত করছিল, অপরদিকে মুসলিম জাহানের হৃদয়ের সূর্য মানবকুলের হৃদয় জগৎকে অন্ধকারাচ্ছন্ন করে সমগ্র জগৎ জুড়ে শোকের বন্যা ঘনায়মান হয়ে এলো। আহলে বাইত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজনের ওপর কিয়ামত তুল্য ঘটনা একেবারেই নিকট হয়ে পড়ল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারংবার সংজ্ঞালুপ্ত ও সংজ্ঞাপ্রাপ্ত হচ্ছিলেন। শয্যা পাশে যারা বসেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অবস্থা দেখে তাদের হৃদয়ে ভারী বিচ্ছেদ বেদনার আগুন দাউ দাউ করে জ্বলে উঠছিল। এমন অবস্থার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সংজ্ঞাপ্রাপ্ত হয়ে তার কলিজার টুকরা মেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম উচ্চারণ করলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে এসে পিতার পাশে ঝুঁকে পড়লেন। তিনি তার পিতার এই করুণ অবস্থা দেখে তার পবিত্র দেহের উপর উপর হয়ে পড়ে ব্যাকুলভাবে কাঁদতে শুরু করলেন। স্নেহশীল পিতা তার প্রাণপ্রিয় কন্যার এমন ব্যাকুলতা দেখে বললেন, মা, তুমি কেঁদো না, আমি তোমার থেকে বিদায় হয়ে গেলেও কেঁদো না, বরং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করবে, এতে শান্তি পাবে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, পিতা, তাতে আপনিও কি শান্তি পাবেন? অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আমিও শান্তি পাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সঙ্গে এইভাবে কথাবার্তা বললেন। ইতিমধ্যেই তার রোগ যন্ত্রণা আবারও ভীষণভাবে বৃদ্ধি পেতে শুরু করল। তার অস্থিরতা অধিক মাত্রায় দেখা গেল। ফলে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর হৃদয় বিদীর্ণ হয়ে যাবার উপক্রম হল। তিনি যে কিভাবে শান্তি দান করবেন তা ভেবেই পাচ্ছিলেন না, শুধুমাত্র আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করছিলেন। ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে কি যেন একটা বলার জন্য হাত প্রসারিত করলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতার কানের প্রতি ঝুঁকে নিজের কান তার মুখে সংযোগ করলেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই নিচু স্বরে বললেন, আমি তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি, মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে ধৈর্য ধারণ করবে। ফলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে কেঁদে উঠলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইশারা করে আবারও বললেন, তুমি অস্থির হইও না, অতি শীঘ্রই তুমি বেহেশতে আমার সঙ্গে মিলিত হবে। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেহারায় হাসির ভাব ফুটে উঠল। তিনি বুঝতে পারলেন পিতার বিচ্ছেদের জ্বালা তাকে আর বেশি দিন বহন করতে হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা প্রতি মুহূর্তেই অবনতির দিকে অগ্রসর হচ্ছিল। হতবিহ্বল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারবার ব্যাকুল কণ্ঠে বলছিলেন, হায়, আমার পিতার যে কি কষ্ট হচ্ছে, হে আমার আল্লাহ তাআলা, আমার পিতার কষ্ট দূর করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কন্যা ফাতেমা, তোমার পিতা আজকের পর থেকে আর কখনোই হাজির হবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পুত্রদ্বয় ইমাম হাসান এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নানার অবস্থা দেখে ব্যাকুলভাবে কান্নাকাটি শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কাছে ডেকে স্নেহ ও আদরের শেষ চিহ্ন স্বরূপ তাদের কপালে চুমু খেলেন এবং উপস্থিত সকলকে লক্ষ্য করে বললেন, তোমরা আমার এই স্নেহধন্য নাতিদ্বয়কে বিশেষভাবে সম্মান প্রদর্শন করবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে প্রয়োজনীয় উপদেশ প্রদান করলেন। একটু পর তিনি তার স্নেহধন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিকটে ডাকলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একেবারেই পদপ্রান্তে বসেছিলেন। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে তার স্বীয় দেশে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মস্তক নিজের কোলে তুলে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু প্রয়োজনীয় উপদেশ প্রদান করলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান গভীরভাবে উচ্চারণ করলেন, নামাজ আমার চোখের মণি। অতঃপর বললেন, তোমরা তোমাদের দাস দাসী, তোমাদের গোলাম এবং তোমাদের অধীনস্থদের সঙ্গে উত্তম আচরণ করবে। এরপর ক্রমেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক অবসন্ন হয়ে আসছিল। তার জীবনের অন্তিম ক্ষণটি এই সময়ে খুব নিকটে চলে এলো। তিনি তার প্রিয় সহধর্মিণী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দেহের সঙ্গে হেলনা দিয়ে সেই মুহূর্তটির প্রতীক্ষায় থাকলেন। সেই সময়ে তার চেহারা মোবারক কখনো পাণ্ডুবর্ণ, আবার কখনো লাল বর্ণ ধারণ করছিল।
অনুচ্চ স্বরে তিনি একবার বললেন, মহান আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নেই, মৃত্যু অবশ্যই কষ্টকর। এই সময়ে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ভাই হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একখানা নতুন মেসওয়াক নিয়ে হাজির হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকটির প্রতি এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। এটা লক্ষ্য করে হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতে চাইছেন। তাই তিনি মেসওয়াকখানাকে নিজের হাতে নিয়ে চিবিয়ে নরম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিকল একজন সুস্থ মানুষের মতো মেসওয়াক করলেন। ফলে তার উজ্জ্বল দত্নরাশি আরও ঝকঝকে হয়ে উঠল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত পা হঠাৎ যেন অবশ হয়ে পড়ল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা নিজের বুকে তুলে নিয়ে অত্যন্ত কোমলভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাত মর্দন করতে লাগলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে আকাশের দিকে তাকিয়ে তাসবিহ তাহলিল পাঠ করতে শুরু করলেন। পরপর তিনবার তাসবিহ তাহলিল পাঠ করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়ন মোবারক আপনা আপনি বুজে এলো এবং তার পবিত্র রূহ তার পবিত্র দেহপিঞ্জর হতে বের হয়ে তার পরম এবং চরম বন্ধু মহান আল্লাহ তাআলার শাহী দরবারের দিকে চলে গেল।